পঞ্চাশ হাজার টাকা বসকিস, পঞ্চাশ হাজার টাকা বসকিস। আমি জামালপুরের ভাংসুর মনির, এই ছোট্ট একটা রিঙের ভিতরে আমার এই দেহটা বাইঙ্গে সুরে গুটমুট হয়ে ঢুকবো। আমার মতো কেউ যদি ঢুকে যদি দেখাইতে পারেন পঞ্চাশ হাজার টাকা বসকিস। দেখেন আগে ঢুকবার পান কিনে, এই রাখ দেখেন ঢুকবার বাইরে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেন, কেউ ঢুকবার পান কিনে। বিসমিল্লাহ। এই রাখ বেরেক বিসমিল্লাহ। এই আসতে বড় ভাই, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে পেটের লেগে কই ভাই গো, আপনাদের কাছে যখন দশটা টাকা চাই মনটা করেন কালা, সুরে যদি চুরি করে ওই ওই বালা। ভাই আপনাদের কাছে টাকা পয়সার কোনো দাবি নাই। এই যে ভাই এত পরিশ্রম করে খেলা দেখাইতাছি, আমার ভাই এই যে এত খেলাধুলার বিনোদন, এই যে ভিডিওগুলা ভাই আপনাদের কাছে দেখে যদি ভাই ভালো লেগে থাকে, দয়া করে ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমি আরো উপরে যেতে পারবো, আপনার একটি শেয়ারের কারণে আমি আরো ভালো ভালো খেলা দেখাইতে পারবো। দয়া করে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিন, খেলা দেখেন। এই।